Hello, welcome to Fashion Shades vlogs. আজকে আবারও চলে এসেছি আরও একটা বড় ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বিয়ের আগের দিন, আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত, আরও কি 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 হবে সব। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে কি কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, ততক্ষণে দেখে নাও। আমি কালকে মেহেন্দিও পরে নিয়েছি হাতে, এখনও রং সেরমভাবে আসেনি পেছন দিকটায়, সামনের দিকটায় খুব সুন্দর রং চলে এসছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমি নিচে, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে সকালের ব্রেকফাস্টের। তো এখন আমরা যাচ্ছি লুচি খেতে। চলে এসেছি এখন লুচি খেতে। এখনো লোকজন কেউ এসে পারেনি বিয়ে বাড়িতে, আমরা খালি আমি, এদিকে দাদা খাচ্ছে, বাবা খেয়ে চলে গেল, আর আমি মুটুকে খাইয়ে দিচ্ছি। আগের দিনও আমি খাইয়ে দিয়েছি, আশীর্বাদের দিন, না আশীর্বাদের দিন না, ওই যে পাকা কথার দিন, আজকেও আমি খাইয়ে দিচ্ছি। ওর নাকি হাতই পরিষ্কার থাকে না। নাও, খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট। এখন আমি চলে আসলাম আমার ব্লাউজ সেলাই করতে। মানে বিয়েতে কি পরবো, রিসেপশনে কি পরবো, সেগুলো তো বড় অনুষ্ঠানেরগুলো সব সেটই করা ছিল, কিন্তু এই যে টুকটাক অনুষ্ঠান, ছোট অনুষ্ঠানের জিনিসপত্র কিচ্ছু সেট করা হয়নি, কেন মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে এইসব অনুষ্ঠানেও আমাকে রেডি হতে হবে। যাই হোক, এখন একটা ব্লাউজ নিয়ে এসেছি, এটাকে অল্টারেশন করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এটা আমি বিয়ের জন্যই কিনেছিলাম, কিন্তু আবার পর মানে যে শাড়ির সাথে পরবো বলে কিনেছিলাম সেই শাড়ির সাথে আবার দেখলাম ভালো লাগছে না। যাই হোক, এখন এই আমার বরের প্রিয় শাড়ি, এইটা আমার মনে হয় সব বিয়েতে পরা হয়ে গেছে, তো এই শাড়িটাই আজকে আরেকবার পরবো, এইটার সঙ্গে এই ব্লাউজটা পরবো ভাবলাম। ব্লাউজটাকে তাড়াতাড়ি করে একটুখানি অল্টার করে নিই। এখানে চলে এসছে লাইট, ওখানে লাইট লাগানোর জন্য অলরেডি ওপরে উঠে গেছে, লাইট ফাইট সব সাজানো হবে এখন। আর তারপরে গায়ে হলুদের জন্য একটা ছোট ডেকোরেশনের কথা আমি বলেছি, এবার কখন লোকজন আসবে, কখন ডেকোরেশন হবে দেখা যাক। তো ওদিকে চলছে খাওয়া দাওয়া নিচে, আর এদিকে আমি চলে আসলাম স্নান করতে। তোমাদের আমার একটা জিনিস দেখাই, আমার অবস্থাটা শুধু একবার দেখো। ওপরে পরেছি এত সুন্দর একটা কুর্তি, আর প্যান্টটা পরেছি দেখো এইটা, এই প্যান্টের সঙ্গে এই কুর্তি দিয়ে পরে আমি ঘুরে বেড়াচ্ছি এতক্ষণ ধরে। যাই হোক, এখন স্নান টান করবো। আমি ভাবলাম স্নান করে শাড়ি পরে নেবো একবারে, তারপর ভাবছি আবার টুকিটাকি এদিক ওদিক কাজ রয়েছে, তো একটুখানি কুর্তি পরি, পরে তারপর একটু পরে একবারে ফাইনালি রেডি হব। যাই তাড়াতাড়ি করে চটপট চানটা করে রেডি হয়ে চলে আসি। তো আমি চান টান করে চলে এসেছি। এখন এখানে আইবুড়ো ভাতের রান্নাবাড়ি শুরু। এই হচ্ছে গলদা চিংড়ি, গলদা না কি বলে এটাকে, গলদাই তো বলে মনে হয়। তারপর এখানে রুই মাছ হবে, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ হবে। দিয়ে রান্না মানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এখন কাকিমারা সব এক এক করে রান্না করবে। আমি খালি আজকে হেল্পার, আমি আজকে কিছু করতে পারবো না, কিন্তু আমার মেহেন্দি করা, আমি আজকে কিচ্ছু করতে পারবো না, আমি শুধু হেল্প করবো সবাইকে।
আজ বাবলির ছুটি,
হ্যাঁ
বাবলির ছুটি আজকে।
কাল থেকে আমরা ছুটি, কাল থেকে আমরা ছুটি, কাল থেকে আমরা ছুটি। মায়েদের মা পিসিদের কাল থেকে ছুটি, আজকে আমাদের মা ছেলেকে খাওয়াতে হবে।
পরে দেখতে ভালো। কি কি বানাচ্ছ তোমরা বলো?
এই যে চিংড়ি মাছ
কাকিমা এখানে চিংড়ি মালাইকারির জন্য চিংড়ি মাছ মাখাচ্ছে, পিসি মুড়ো ভাজছে, মুড়োটাকে দাঁড় করিয়ে রেখেছে কি সুন্দর, তাই।
আসেন, কারণ ভাজা হবে না নিচে তাহলে।
আর আমি ওদিকে দাদাকে ফেসিয়াল করাচ্ছি। কালকে যাবে বিয়ে করতে, আজকে আমি ফেসিয়াল করাচ্ছি।
এখানে আমি ফেসিয়াল কমপ্লিট হয়ে যাওয়ার পরে ক্রিম দিয়েছিলাম দাদাকে মাখতে, আর দাদা ক্রিম মাখছিল, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। সামনে থেকে ভিডিও করলে তো আমাকে করতেই দিত না, তাই লুকিয়ে লুকিয়ে এটুকু তুলেছি।
দাদার আইবুড়ো ভাতের অনুষ্ঠান এখন শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
চেয়ারটাকে সরিয়ে দিলে ভালো হতো ওখান থেকে।
বাইরে তো ফাইন হয়ে গেল। ভালো করে তোলো।
দাদা খাচ্ছে আর দাদাকে ঘিরে সবাই দাদার খাওয়া দেখছে। দাদা তোমার কেমন লাগছে? দাদা ভাল লাগছে? রান্নাগুলো কেমন লাগছে?
বলি
ওদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে সেট আপ রেডি করতে চলে এসেছে গায়ে হলুদের জন্য। এই সেট আপটা বলেছিলাম করে দিতে।
দাদার এখন আউটডোর ফটো সেশন চলছে এদিকে, আমি দাঁড়িয়ে আছি হাসানোর জন্য।
হাসিস না।
আর আমরা এখন যাব সন্ধ্যার জন্য গঙ্গা নিমন্ত্রণ করতে। কাকিমা এখানে সিঁদুর গোলাচ্ছে, সিঁদুরের ফোঁটা টোটা দিচ্ছে সবকিছুতে।
বলো কথা বলো।
হাতে পান দিয়ে দিয়েছে, এটা কি করতে হয় আমি জানি না। তাড়াতাড়ি করে রেডি হয়ে এসে বসেছি। এখন এখানে হলুদ টলুদ কোটাকুটি হবে, দেখতে থাকুন।
হ্যাঁ দেখতে থাকুন।
গামছা নাই তো।
চলে এসছি আমরা এখন গঙ্গা নিমন্ত্রণ করতে, কিছু দেখাই যাচ্ছে না, অন্ধকার।
আগে তেল সিঁদুর ফেলেন, তেল সিঁদুর দাও আগে, তেল সিঁদুর ধান দুব্বো দিয়ে দেন।
আমি কাকিমাকে ছুঁয়ে আছি। এখন আমরা চলে এসেছি বিয়ের পিঁড়ি নিতে। এখানে সবাই এসে ঠাকুর নিমন্ত্রণ, ঠাকুর প্রণাম সব করছে, তারপর পিঁড়িটা বার হবে, তারপর নিয়ে যাব বাড়িতে। তো আমরা চলে এসেছি গঙ্গা নিমন্ত্রণ করে, তার সঙ্গে পিঁড়িও চলে এসেছে বাড়িতে, আর তার সঙ্গে এখানে গেটও রেডি হয়ে গেছে। আমি গেটটা একবার দেখাই, আমার তো আজকেই বিয়ে বিয়ে মনে হচ্ছে, দারুণ লাগছে। দেখো গেটটা দেখাচ্ছি একবার, এই হচ্ছে গেট। ওখানে এখনো লাইট লাগাচ্ছে উপর দিয়ে বাড়ি দিয়ে। এখানে একটা এরকম ভাবে সেট আপ রেডি করা হয়েছে ছবি টবি তোলার জন্য। আর এখানে আমি এখন সাজিয়েছি মেহেন্দির জন্য, সবাই মেহেন্দি পরবে, আমার তো অলরেডি পরা হয়ে গেছে, বাড়ির সবাই পরবে, তার জন্য মেহেন্দি সেট আপও রেডি, ব্যাকগ্রাউন্ডও রেডি, নাচানাচির জন্য সব রেডি। এখন খালি সবাই টাইম মতো চলে আসলে হয়। এদিকে মেহেন্দি চলছে।
এই যে মেহেন্দি পড়ছি তো নাচতে পারছি না।
তো আমাদের মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমার আউটফিটটা ভালো করে সবাই একটু মন দিয়ে দেখে নাও আমার আউটফিটটা। এবার দেখাই, এদিকে আসো। এই যে দাদা সারা জীবনের সঞ্চয় দিয়ে আমাকে এই আউটফিটটা কিনে দিয়েছে। এগুলো সব সোনার কাজ কিন্তু, ঠিক আছে, সোনার কাজ করা এগুলোতে।
না, কেমন কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে হবে।
হ্যাঁ, দাদাই বলে দিয়েছে কেমন হয়েছে কমেন্টে জানাও। আমাকে মনে হয় কত পাঁচ বছর আগে মনে হয় লেহেঙ্গাটা কিনে দিয়েছিল। যে অনুষ্ঠানে আমি বলেছি আমাকে গিফট দিতে, সেই অনুষ্ঠানেই আমাকে শুনিয়েছে যে এই লেহেঙ্গাটা তোকে কিনে দিয়েছি আমি। তো এই জন্য দাদার বিয়েতে এটা পরবো না তা তো হয় না, পরে নিলাম।
প্রপার ইউজ তো এটাই হচ্ছে।
নাচো নাচো, নাচতে হবে, নাচ।
ও দেখতে পাচ্ছে তো নিজেকে, দেখছে। ও মা, দিয়ে একটু আর্নিকাটা লাগিয়ে নাও।
আনিকে দিয়েছি, ওই এসেই তো গঙ্গানি পুজো এসেই তো আবার আর্টিকেলটা দিলাম। আরে ওদিক দিয়ে পূজা কোথায় যে গেছে বলতে পারছে না, ও বলতে পারছে না কোন দিকে গেছে।
হাতটা কাঁপছে খুব, বন্ধ করে দাও। মেহেন্দি আর্টিস্ট বাবলি দাস।
এই জুতোটা খুলে রে, তাহলে ফোনটা ধর।
আমি কোথায় ধরবো?
ভিডিও কল কর, ভিডিও কল কর, ভিডিও কল কর।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো। বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো। আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি, সারা অঙ্গেতে মেখিব, অন্য কেউ না আমি চাইতে দিব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দেব। ওহে শ্যাম। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশিয়া। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। সাত রাজার ধন।
প্রচুর নাচ ফাচ করে কেবলমাত্র ঘরে এসেছি। এখন জামাটা চেঞ্জ করব, খাওয়া দাওয়া এখনো বাকি। আমার কি অবস্থা আমি নিজেও দেখিনি কি অবস্থা আমার, বাপরে ঘেমে টেমে অস্থির। যাই হোক, এখন ড্রেসটা চেঞ্জ করে তারপর খেতে টেতে যাবো, তারপর এইভাবেই দিনটা শেষ হবে আজকে।